এই সম্পর্কে নিয়ে যাওয়ার চিন্তা কর মাঝি কিন্তু মাঝখানে ধরা পড়েরা বিভিন্ন ধরনের কথা বেরোচ্ছে আমি আগে জানতাম না যে সেটি বাইক পরে কালকে সারা তো বলছে কিন্তু বিশ্বাস হয় ওইতো না যে হয়তো মায়ের জন্য ভয়ে বলতেছে কিন্তু আছে যখন তার বইয়ের সাথে সে নিজের কথা বলছে আমি শুনছি কাছে দাঁড়া দেখছি তখন দেখেছি না সেটি বাইক এর আগে জানতে না যে সে বিবাহিত হতো আচ্ছা তু আর তুমি ওই রনিকে ডাকছো রনির সাথে পালা যাওয়ার জন্য হ্যাঁ এখন তুমি কার সাথে পালা যাবে রনির সাথে তো যাইতেছো তাই না কেন রনের সাথে যাব না কেন সেটা আমাকে প্রথম সত্য কথা বলতো সব প্রথম থেকে শেষ পর্যন্ত বলছি তাহলে সে বলবো না কেন মিথ্যা কথা কথা ঠিক আছে কিন্তু ব্যাপারটা হলো তোমার তো স্বামী আছে সংসার আছে মানে কোন অভাবে তুমি এই কাজটা করলো আরে

তুমি তো আশ্রয় নিবেন নাকি হ্যাঁ ও আমার লোকের যাবো বলছে আমার আশা দিচ্ছে তোমার দ্বিতীয় বিয়ে করলে তো প্রথম বইয়ের সম্মতি লাগে প্রথম বইয়ের সম্মতি লাগে প্রথম বয়সের রিলেশনে তো ভালো নাই থাকলেও আমার লোকের আয়তো প্রথম বইয়ের অনুমতি ছাড়া তুমি বিয়ে করবে কেমন উনি ফোন দিলে উনি তো বলতেছে বিয়ে করার কথা তোমার অনুমতি দিতেছে তখন ফোনে কথা বললো তখন তো বললো যেমন আমার ফোন দাবি রাখতাম ও তো ফোনে কথা বললো তোমার তুমি বিয়ে করবে হ্যাঁ